নমস্কার বন্ধুরা, রিম্পি সরকার কিচেনে তোমাদের সবাইকেই স্বাগত। তো আজকে আমি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে চলে এসেছি আবার। তো আজকে আমি বানাবো chow chow, vegetable chow chow. তো তার মধ্যে আমি একটি ডিমও দিয়ে দিব। তো এটা বাচ্চাদের বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। তো তোমরা প্লিজ ভিডিওটিকে পুরো দেখবে, স্কিপ করবে না। তো চলো তাহলে আমি ম্যাগিটাকে ওই চাউ চাউটাকে প্রথমে সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। এই জলটা হালকা গরম হতেই তারপর আমি চাউ চাউগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। তো ততক্ষণে জলটা গরম হোক। তো চলো বন্ধুরা দেখে নিই জলটা কতদূর ফুটেছে। তো তোমরা দেখে নাও জলটা প্রায় গরম হয়েই গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি চাউ চাউগুলোকে। আমি এখানে তিন প্যাকেট চাউ চাউ দিচ্ছি, তোমরা চাইলে এক প্যাকেট দিয়েও করতে পারো, দু প্যাকেট দিয়েও করতে পারো। এভাবে করে হালকা করে চাপ দিয়ে ভেঙে দিবে। সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিব। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখন আমি এরকম এরকম একটি ঝুড়ির মধ্যে ঢেলে দিব, তাহলে সব জল ঝরে যাবে। তো যেহেতু আমি ডিম দিয়ে চাউ চাউটা বানাবো, তো সেই কারণে আমি প্রথমে ডিমটাকে একটু ঝুরি করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলেই ডিমটাকে আমি ভেঙে দিয়ে দিব। এভাবে করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো ডিম ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো এখন ওই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এরপর আমি দিয়ে দিচ্ছি গাজর। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নিব। এভাবে করে ছড়িয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা দেখে নাও, সবজিগুলো কিন্তু আমার ভাজা হয়েই গেছে প্রায়। আমি একবারে পুরোপুরি ভাজবো না, কারণ সবজি সেরকম বেশি একটা ভাজলে সবজির গুণটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি এখন দিয়ে দিচ্ছি চাউ চাউগুলোকে। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা, ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব কেচাপ, দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এ ভালো করে ম্যাগির সঙ্গে কেচাপগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলে ভালো লাগবে দেখতে। তো অনেকে কিন্তু চাউ চাউ বা ম্যাগি বানাতে গিয়ে কিন্তু একদম লেগে লেগে যায়। তো দেখো আমারটা একদম ঝরঝরা হয়েছে, একদম সুন্দর হয়েছে। তো তোমরা কি করবে, ম্যাগিটা যখন সেদ্ধ করবে বা চাউ চাউটা সেদ্ধ করবে, তারপর কি করবে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিবে, তাহলে আর এরকম হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম, ছড়িয়ে দিচ্ছি। তো প্রায় হয়েই গেছে, আমি এখন নামিয়ে নিব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখে নাও তোমরা, এই যে আমার চাউ চাউ রেসিপিটা কত সুন্দর হয়েছে, স্পাইসি, খেতেই ইচ্ছে করছে। তো তোমরা যারা বানাতে না পারো তো তারা আমার পুরো ভিডিওটাই দেখে নিবে, আর বাড়িতেও ট্রাই করে বাচ্চাদেরকে খাওয়াবে, দেখবে দারুণ লাগবে খেতে। আর রেসিপিটা ভালো লাগে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।